নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি নরম তুলতুলে টিফিন রেসিপি। একদম কম সময়ে হয়ে যায়, আর এটা কিন্তু সকালের টিফিনে বলুন বা স্কুল টিফিনে বা অফিস টিফিনে দিতে পারেন। চলুন তাহলে পুরো রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল। রেসিপিটি বানানোর জন্য এখানে একটা পাত্র নিয়েছি, এর মধ্যে হাফ বাটি সুজি দিয়ে দিলাম। হাফ বাটি থেকে কম দিয়ে দিচ্ছি টক দই, আর টক দইয়ের বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। দিয়ে উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। পুরো রেসিপিটি আপনারা দেখতে থাকুন। রেসিপিটা বানানো যেমন সহজ, খেতে দারুণ লাগে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এটা আমি দশ পনেরো মিনিটের মতো চাপা দিয়ে রেস্টে রাখবো। পনেরো মিনিট পর চাপা খুলে নিচ্ছি। সুজিটা দেখুন অনেকটাই ফুলে গেছে আর ব্যাটারটা অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে কয়েকটা সবজি দেবো। আগে থেকেই আমি কেটে নিয়েছিলাম, আর সবজিগুলো কিন্তু ছোট ছোট করেই কেটে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি সবজির মধ্যে ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি, গাজর কুচি, টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। পছন্দ মতো আপনারা সবজি ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিচ্ছি গোটা জিরে, আর একটু জল দিয়ে দিলাম। দিয়ে সব কিছু উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সব কিছু মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেকিং সোডা আর একটু জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এটা দিলে রেসিপিটা কিন্তু নরম তুলতুলে হবে আর ফোলা ফোলা হবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর ব্যাটারের ঘনত্বটা দেখুন। এবার এটা তুলে নিচ্ছি। গ্যাসের মধ্যে একটা আপ্পাম কড়াই বসিয়েছি। আপনাদের কাছে আপ্পাম কড়াই কড়াই যদি না থাকে তাহলে তাওয়ার মধ্যে অল্প একটু তেল ব্রাশ করে পরোটার মতো অল্প অল্প করে ব্যাটার দিয়ে সেগুলোকে ভেজে টিফিনটা বানিয়ে নিতে পারেন। অল্প একটু তেল ব্রাশ করে নিয়েছি। এবার এক চামচ করে ব্যাটার ওর মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলোতে দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেম লো থাকবে, একদমই লো থাকবে। দু তিন মিনিটের মতো চাপা দিয়ে রাখলাম। তিন মিনিট পর চাপা খুলে দিয়েছি আর ওপরটা দেখুন শুকিয়ে গেছে। এবার এগুলোকে আমি উল্টে নিচ্ছি, আর লো ফ্লেমেই কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে হবে। সবগুলো উল্টে নেওয়ার পর এবার অল্প একটু করে তেল দিয়ে দেবো। এই রেসিপিটা একদম অল্প তেলে হয়ে যায়, হেলদি একটা রেসিপি, বাচ্চা বড় সকলের খুব পছন্দ হবে। ফেসবুক পেজ থেকে যদি আপনারা দেখে থাকেন প্লিজ প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করে পাশে থাকবেন। এগুলো আমার ভাজা হয়ে গেছে আর এরকম একটু ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। সবগুলো তুলে নিচ্ছি আর বাদবাকিগুলো একইভাবে ভেজে নেব।
সবগুলো এখানে ভেজে নেওয়ার পর দেখুন একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। আর কত সুন্দর হয়েছে দেখুন, খেতেও দারুণ লাগে। এটা আপনারা বাদাম চাটনির সাথেও খেতে পারেন বা টমেটো কেচাপের সাথেও খেতে পারেন বা চা কফিতেও খেতে পারেন। আজকে এই নরম তুলতুলে টিফিন রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর কতটা নরম তুলতুলে হয়েছে দেখুন, বাড়িতে বানাবেন। চলুন তাহলে আজকের মতো রেসিপিটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।